একটা ইন্টারেস্টিং তথ্য দিয়ে আজকের আলোচনাটা শুরু করি। আপনারা জানেন যে গত 3-4 দিন ধরে ইরান যত বেশি ইসরায়েলের উপর মিসাইল ইত্যাদি বাড়াচ্ছে, তার আক্রমণের পরিধি বাড়াচ্ছে, ততই আমরা দেখতে পাচ্ছি যে ইসরায়েলের যে এয়ার ডিফেন্স বা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সেটা আসলে একটু একটু করে অকার্যকর হইতেছে এবং দিনে দিনে পশ্চিমের মিডিয়া মানে ওয়েস্টার্ন মিডিয়াগুলোও আসলে এই ব্যাপারে অনেক সিরিয়াস ধরনের কথাবার্তা বলা শুরু করছে। এবং ফাইনালি যে প্রশ্ন উঠতেছে সেটা হচ্ছে যে একটা দীর্ঘমেয়াদী যদি যুদ্ধ হয় তাহলে ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থাকে আসলে দীর্ঘমেয়াদী যুদ্ধে মানে অনেক দিন ধরে ইরানের এই মিসাইল আক্রমণ যদি চলতে থাকে তাহলে এক পর্যায়ে আসলে এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ইসরায়েলের আর কার্যকর থাকবে কিনা। আজকের যে ইন্টারেস্টিং তথ্যটা দিয়ে আমি আলোচনাটা শুরু করতে চাই সেটা হচ্ছে যে আপনারা জানেন যে আজকে ইসরায়েলের একটা টেকনোলজিক্যাল সাইটে বড় ধরনের হামলা হয়েছে এবং সেই হামলাটা হয়েছে একটা মিসাইলে এবং সেই একটা মিসাইলই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সব কিছু ভেদ করে সেখানে চলে যেতে পারছে। ফলে সাধারণত আমরা যেরকম দেখি যে মিসাইলের একটা ওয়েভ আসলে যায়, তো ফাইনালি সেই মিসাইলগুলা সেখানে পড়ে, কিন্তু আজকের যে ঘটনায় আমরা দেখতে পাচ্ছি যে একটা মিসাইল মারছে এবং একটাই সে পার্কে আসলে মানে পড়তে পারছে। এবং ইরানের দিক থেকে যেটা বলা হচ্ছে যে এই সাইটটাই বেসিক্যালি গুপ্তচর বৃত্তি, সাইবার যুদ্ধ পরিচালনা বা ড্রোন পরিচালনা ইত্যাদি প্রশিক্ষণ কার্যক্রম ইসরায়েলি মিলিটারি সেনাদেরকে আসলে শেখানো হইতো। ফলে এই হামলার মধ্য দিয়ে আমরা বলতে পারি একদম সরাসরি ইসরায়েলের যে মিলিটারি প্রেজেন্স বা তার যে মিলিটারি প্রশিক্ষণ কেন্দ্র বা এখানে সরাসরি ইরান হামলা করে ফেলছে। এই যে হামলাটা ইরানের ওয়ান মিসাইল ইসরায়েলের একদম মিলিটারি প্রেজেন্সে বা মিলিটারি প্রশিক্ষণের ভিতরে হামলা করতে পারলো, এর দুইটা সিগনিফিকেন্স। প্রথম সিগনিফিকেন্স হলো এর মধ্যে দিয়ে আমরা জানি যে গত কয়েকদিন ধরে ইরানের মিসাইল নিয়ে যত ধরনের গবেষণা ইত্যাদি হইতেছে তার মধ্যে দিয়ে ইরান যেভাবে দাবি করতেছিল যে সে আসলে নতুন অ্যাডভান্স মিসাইল সে চালাইতেছে এবং সেগুলো আসলে ইসরায়েলি প্রতিরক্ষা ব্যবস্থা ধারণ করতে পারে না বা ট্যাকেল করার ক্ষমতা রাখে না, ফলে সেই আলাপটা আরও সামনে আসছে বড়ভাবে। এবং নাম্বার 2 যে সিগনিফিকেন্স আজকের এই ঘটনা সেটা হচ্ছে যে আমরা এর আগে জানতাম যে ইরানের যে হামলাটা হয়েছিল প্রথমে, সে হামলাটা আসলে সম্ভব হয়েছিল ইরানের ভিতরে যে মোসাদের রিক্রুটেড এজেন্টরা আকাশ ব্যবস্থা বা এয়ার ডিফেন্স সেটা আসলে যেভাবে বিকল করে যেতে পারছিল হ্যাকটেক ইত্যাদি করার মধ্য দিয়া, ইসরায়েলের আজকের ঘটনায় বা গত 2-3 দিনের ঘটনায় অবশেষে ধারণা করা হচ্ছে যে ইসরায়েলেরও এয়ার ডিফেন্স হ্যাক করার একটা পসিবিলিটি ইরান সামনে নিয়ে আসছে এবং ইসরায়েলের যে আকাশ ব্যবস্থাপনা বা এয়ার ডিফেন্স যে অকার্যকর হচ্ছে এটা যে তাদের শুধু মিসাইল মানে ইন্টারসেপ্টেড মিসাইল ব্যবস্থাপনার মানে ক্যাপাসিটির অভাব শুধু তা না, অ্যাট the same time আমরা ধারণা করতে পারি যে ইরানের এই তরফ থেকে আসলে সাইবার অ্যাটাক বা সাইবার হামলা বা হ্যাক ইত্যাদি করার মধ্য দিয়ে আসলে ইসরায়েলের এয়ার ডিফেন্সকে দিনে দিনে দুর্বল করা হচ্ছে। আপনারা জানেন যে ইসরায়েলের যে আকাশ ব্যবস্থাপনা বা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাপনা, সেটা আসলে এই যে মেশিনগুলোর মধ্যে দিয়ে বা যে মিসাইলগুলোর মধ্যে দিয়ে হয়, যে ডিফেন্সিভ মিসাইলগুলোর মধ্যে দিয়ে হয়, সেগুলো আসলে বেসিক্যালি দুই ধরনের মিসাইল এখানে মানে ইন্টারসেপ্টর হিসাবে কাজ করে। তার প্রথমটা হচ্ছে যে অ্যারো 3 বলে যেই ডিফেন্সিভ মিসাইলটা আছে সেটা, আরেকটা হচ্ছে যে অ্যারো 3-র আগের ভার্সন অ্যারো 2, সেটা খুব বেশি কাজ করতেছে না। আরেকটা হচ্ছে যে ডেভিড স্লিং। এই ডেভিড স্লিং আর অ্যারো 3 এই দুইটা ডিফেন্সিভ মিসাইলের মধ্যে দিয়ে ইসরায়েল তার ইন্টারসেপ্টিং বা এই যে তার যে প্রতিরক্ষার কাজটা সে মানে করে যেতেছে। এবং আমরা যে আয়রন ডোম ইত্যাদি কথাবার্তা শুনি, সে আয়রন ডোম কিন্তু বর্তমানের ইরান ইসরায়েল সংঘাতে কোনো ধরনের কাজেই আসতেছে না। ফলে এই যে ডেভিড স্লিং আর অ্যারো 3 এই দুইটা ডিফেন্সিভ মিসাইল আসলে যখন মানে অকার্যকর হয়ে যাচ্ছে, তখন স্বাভাবিকভাবে যে প্রশ্নটা সবাই তুলতে চেষ্টা করতেছে সেটা হচ্ছে যে আর কি পরিমাণ মিসাইল আসলে ডিফেন্সিভ মিসাইল ইসরায়েলের কাছে আছে। আপনারা জানেন যে ইসরায়েলের কাছে এই ব্যাপারে জানতে চাওয়া হয়েছিল এবং এই মিসাইলগুলো যারা বানায়, ইসরায়েলকে যে কোম্পানি ইসরায়েলকে এই মিসাইলগুলো সাপ্লাই দেয় বা বিক্রি করে, তাদের সঙ্গে আসলে মিডিয়ার তরফ থেকে, ওয়েস্টার্ন নানান মিডিয়ার তরফ থেকে যোগাযোগ করার চেষ্টা করেছিল, তারা কেউ আসলে রিপ্লাই দেয় নাই। ফলে এখানে সবচেয়ে ভাইটাল কোশ্চেন যেটা, সেটা হচ্ছে যে এই মিসাইলের কার্যক্রম মানে ইসরায়েল যেরকম বলে যে 300টা মিসাইল মারলে আপনি অলমোস্ট 230টাই আপনি এখানে ঠেকাই দিতে পারবেন, এই ধরনের একটা দাবি তারা করে। এটার চেয়েও বড় কথা হইলো যে কত পার্সেন্টেজ আপনি ঠেকাই দিতে পারতেছেন, তার চেয়েও বড় কথা হইলো যে আপনার কাছে আসলে কি পরিমাণ মজুদ আছে। ডিফেন্সিভ মিসাইল আর অফেন্সিভ মিসাইলের তফাৎ হইলো যে অফেন্সিভ মিসাইল বানাইতে আপনার পয়সা কম লাগে, সময় কম লাগে। অন্যদিকে ডিফেন্সিভ মিসাইল বানাইতে পয়সা ব্যাপক লাগে, অ্যাট the same time তার আসলে বানানোর সময়টা অনেক বেশি লাগে। ফলে ইসরায়েলের যে ডিফেন্স সিস্টেম সে যে আস্তে আস্তে বিকল হইতে শুরু করছে বা সে যে আস্তে আস্তে দুর্বল হইতে শুরু করছে, এটা আসলে বার্তা দেয় যে ইসরায়েলের যে ডিফেন্স মেটেরিয়াল বা এই যে মিসাইলগুলো আছে সেগুলো আসলে তার যে কোয়ান্টিটি সেগুলো আসলে কমতে শুরু করছে এবং এর ফলেই এই মানে ইসরায়েল আসলে সেগুলো ব্যবহার করার দিকে, যেহেতু তার একটা লং যুদ্ধে বা আমরা যেটাকে বলতে পারি ওয়ার অফ অ্যাট্রিশন বা একটা ক্লান্তিকর লম্বা যুদ্ধে ইসরায়েলকে জড়াইতে হইতে পারে, ফলে ইসরায়েল আসলে খুবই চিন্তিত হয়ে পড়ছে যে তার এইসব মিসাইল সংকটকে সে আসলে কিভাবে মোকাবেলা করবে। ফলে এই যে গত দুই দিনের ঘটনা এবং আজকের এই ঘটনার মধ্যে দিয়ে খুবই ক্লিয়ারলি একটা নতুন আউটকাম আমরা দেখতে পারি যে ইসরায়েলের যেই ডিফেন্স ব্যবস্থা, যেটা আসলে ইউএস এর কাছ থেকে সে পেয়ে একদম মানে সব কিছু দখল করে ফেলবে, ইরানকে দেখে নিবে, লেবাননকে দেখে নিবে, ইয়েমেনকে দেখে নিবে, এই যে প্যালেস্টাইনকে দেখে নিচ্ছে, এই যে তার যে হুমকি ধামকি, এই জিনিসটা থেকে ইসরায়েল ফাইনালি আমরা বলতে পারি এটা থেকে সে বের হতে বাধ্য হচ্ছে। এবং এটা খুব ক্লিয়ারলি আমাদের এখানে একটা জিনিস নোট করে রাখা দরকার, সেটা হচ্ছে যে এই যে যুদ্ধটা বা সংঘাতটা শুরু হয়েছে ইসরায়েল এবং ইরানের মাঝে, এইটা কিন্তু আসলে দিনে দিনে আমরা দেখতে পাচ্ছি যে এটা একটা ওয়ার অফ অ্যাট্রিশন বা একটা ক্লান্তিকর লম্বা যুদ্ধে আসলে এটা গড়াইতে পারে। এবং এর মধ্যে দিয়ে যেহেতু আমরা ইরানের মানে পরিকল্পনার দিক যদি বলেন বা ইরানের লং টার্ম স্ট্র্যাটেজির জায়গাগুলো যদি একটু ভাবতে চেষ্টা করেন, তাহলে আপনি বুঝবেন যে ইরানের যে মিসাইল মজুদ অলমোস্ট 3000 মিসাইল, যেটা আসলে 3000 মিসাইল কিন্তু যেটা ইসরায়েলে অ্যাটাক করতে পারে এমন মিসাইল। ফলে এই যে 3000 মিসাইল ব্যালিস্টিক হাইপারসনিক যাই বলেন না কেন, এই যে মিসাইল মজুদ আছে, এর মধ্যে দিয়ে একটা জিনিস পরিষ্কার থাকে যে ইরান আসলে সবসময় অফেন্সিভ মিসাইল বানানোর ক্ষেত্রে মনোযোগ দিছে, ফলে সে আসলে যে কোনো লম্বা যুদ্ধের জন্য প্রস্তুত ছিল। এবং ইসরায়েলের আর ইরানের পরিকল্পনার জায়গাটা এই তফাৎটাই মানে খুব ক্লিয়ার যে ইসরায়েল আসলে সবসময় চিন্তা করছে যে ইরান অফেন্সিভ হবে, সে ডিফেন্সিভ হবে, কিন্তু ফাইনালি ইরান যদি লম্বা মিসাইল মজুদ নিয়ে বা লম্বা মেটেরিয়ালস নিয়ে এবং different kind of advance missile ইত্যাদি নিয়ে যখন সে লম্বা যুদ্ধে জড়াবে, তখন আসলে আমরা বলতে পারি যে ইসরায়েলের সামনে আসলে দিনে দিনে মানে এই যে তার যে ডিফেন্স প্রক্রিয়া সেটা আসলে দুর্বল হতে শুরু করবে। যাই হোক, আজকে একটা বড় ঘটনা ঘটছে, সেটা আমি ছোটোভাবে আলোচনা করে ভিডিওটা শেষ করব। সেটা হচ্ছে যে আপনারা জানেন যে আজকে ডোনাল্ড ট্রাম্প একটা কথা বলছেন যে তিনি আসলে ইরানে হামলা করবেন কি করবেন না, এই বিষয়টা তিনি আসলে বলছেন যে তিনি সিদ্ধান্ত নেবেন আগামী 2 সপ্তাহের মধ্যে। ফলে আগামী 2 সপ্তাহের মধ্যে সিদ্ধান্ত নেওয়ার যে অর্থ, সরল অর্থ, সেটা হচ্ছে যে ইরানে হামলা করে দিবেন বইলা যেই ধরনের সিবিএস বা এই জাতীয় যেই মিডিয়া প্রোপাগান্ডা শুরু হয়েছিল ওয়েস্টে, সেটা আসলে তিনি ট্যাকেল করতে চাইছেন এবং সারা দুনিয়ায় ইরানে হামলা কইরা ফেলতে পারে ট্রাম্প, এই ধরনের যে একটা পরিস্থিতি তৈরি হয়েছিল এটার থেকে তিনি আসলে সরে দাঁড়াইছেন। অর্থাৎ তিনি একটা টাইম ফ্রেম বা একটা টাইম রুম নিছেন, এর মধ্যে দিয়ে তিনি আসলে বলতে চেষ্টা করছেন যে না, আমি এখনই হামলা করব না, বা আমরা বলতে পারি যে আমেরিকা বা ডোনাল্ড ট্রাম্প আসলে ইরানে হামলা করতে চায় না, তিনি এই বার্তাটা আসলে দিছেন। তাইলে কথা হচ্ছে যে ইসরায়েল যেই জায়গাটায় আসলে মানে আমেরিকার সঙ্গে আমরা সবাই জানি যে ইসরায়েল যেই জায়গাটায় আমেরিকার সঙ্গে বার্গেইন করতেছে এবং এই যে শুক্রবারের গত 13 জুনের যে অ্যাটাক ইরানের উপরে ইসরায়েলের, এর মধ্যে দিয়ে আপনারা খুব ভালোভাবেই জানেন যে ট্রাম্প এটার ব্যাপারে ওয়াকবিহাল ছিলেন। অ্যাট the same time Trump যে এটার ব্যাপারে শতভাগ সমর্থন দিছিলেন ব্যাপারটা তা না। অর্থাৎ আমরা বলতে পারি যে ইসরায়েলের লবি বা আমেরিকান যে ডিপ স্টেট আছে, পুতিনের একটা মানে ছোট ইন্টারভিউর উদাহরণ আমি দেই। ডোনাল্ড ট্রাম্প যখন 2017 সালে মানে প্রেসিডেন্ট হয়ে ক্ষমতায় বসলেন, তার আগে পরে ভ্লাদিমির পুতিন একটা ইন্টারভিউতে বলছিলেন যে আমেরিকান অনেক প্রেসিডেন্টকেই তো দেখলাম যে আমেরিকান প্রেসিডেন্ট আসলে ক্ষমতায় যায়, ক্ষমতায় যাওয়ার আগে তারা আসলে অনেক ধরনের কথাবার্তা বলে, কিন্তু যখন তারা ক্ষমতায় যায়, ক্ষমতায় যাওয়ার পরে একটা লোক মানে হোয়াইট হাউসে ঢুকে ব্ল্যাক স্যুট টুট ইত্যাদি পরা এবং তার হাতে একটা ব্ল্যাক মানে ব্যাগেজ থাকে, সে ব্যাগেজ নিয়ে যখন ওই প্রেসিডেন্টের রুমে যায়, তারপরে আসলে সেই প্রেসিডেন্ট আসলে নতুন প্রেসিডেন্ট হয়ে ওঠে। অর্থাৎ তিনি আসলে খুব ক্লিয়ারলি ভ্লাদিমির পুতিন যেটা মিন করতে চাইছেন যে আমেরিকান ডিপ স্টেট আসলে অনেক মানে লার্জ স্কেলে আসলে প্রেসিডেন্টদেরকে পরিচালনা করে। এখানেও আসলে সেই ঘটনায় যে ইরানের উপর যে মানে হামলা বা ইরানের সমস্যাটা আসলে আমেরিকা বা ট্রাম্প আসলে কিভাবে মোকাবেলা করবে, এই জায়গাটা যদি আপনি ভাবতে চেষ্টা করেন তাহলে আপনি বুঝতে পারবেন যে ইরানের সঙ্গে সরাসরি যুদ্ধ জড়ানোর কোনো ধরনের ইচ্ছা কিন্তু ডোনাল্ড ট্রাম্প বা তার সরকারের ছিল না। আপনারা জানেন যে গত মার্চে তুলসী গাবার্ড এবং মানে অন্যান্য যে মানে গোয়েন্দা এস্টাবলিশমেন্ট, যেটা সরাসরি ট্রাম্পের আন্ডারে যারা কাজ করে, যারা ট্রাম্প যাদেরকে এখানে নিয়োগ দিয়েছে, তাদের কথা ছিল যে ইরান পারমাণবিক বোমা বানাচ্ছে না। ফলে ইরানের সঙ্গে একটা কূটনৈতিক আলাপে কিন্তু আমেরিকা সবসময় জড়াইতে চাচ্ছিল। কিন্তু ফাইনালি আমরা দেখতাম যে গত শুক্রবারের হামলার মধ্যে দিয়ে এক ধরনের নেতানিয়াহু ডোনাল্ড ট্রাম্পকে আসলে এই জায়গায় নিয়ে আসলেন এবং তার মধ্যে এক ধরনের পপুলার প্রেসিডেন্ট গিরি, যেটা আসলে আমরা বলতে পারি যে ওয়ার মানে মানে যুদ্ধবাদী প্রেসিডেন্টশিপ বা এই ধরনের যে পপুলার প্রেসিডেন্ট গিরি আছে, সেখানে আসলে তিনি ট্রাম্পকে প্লেস করে দিচ্ছেন। ফলে আসলে ট্রাম্পকে আমরা বলতে পারি যে একটা গভীর মানে মাইনকার চিপায় তিনি আসলে পড়ে গেছেন। ফলে এই বাস্তবতায় আসলে আমরা বলতে পারি যে ট্রাম্প যতভাবে চাইতেছেন যে তিনি আসলে নেতানিয়াহুর এই প্রেশারটা তিনি মোকাবেলা করতে চাচ্ছেন, অ্যাট the same time তিনি আসলে নিজের যাতে আমেরিকান এই যে ডিপ স্টেটের এগেনস্টে নিজের পরিস্থিতিটা বা নিজের অবস্থানটা অনেক দুর্বল হয়ে না যায় সেটা আসলে চেষ্টা করছেন। এখানে দুইটা তথ্য আমি আপনাদেরকে বিশেষভাবে দিতে চাই। প্রথম তথ্যটা হচ্ছে, আপনারা জানেন কিনা যে মিরিয়াম অ্যাডালসন বলে একজন মহিলা আছেন, তিনি আসলে আমরা বলতে পারি যে জুইশ আমেরিকান একজন অনেক বড় মানে ধনপতি এবং তার হাজবেন্ড ছিলেন মানে শেলডন অ্যাডালসন। হ্যাঁ, তো এই যে ব্যক্তিরা, এরা হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্পের অনেক বড় ডোনার এবং এই যে সেটেলমেন্টটা, এই যে ডোনেশন, ডোনাল্ড ট্রাম্পের আমরা বলতে পারি টপ ডোনারদের একজন হচ্ছে মিরিয়াম অ্যাডালসন এবং তার স্বামী মারা গেছেন মানে কিছুদিন আগে, এরপর থেকে এখন উনি ডোনেট করছেন। গত নির্বাচনী ক্যাম্পেইনেও মিরিয়াম অ্যাডালসন কিন্তু ব্যাপকভাবে ডোনেট করছেন ডোনাল্ড ট্রাম্পকে এবং সেই সংখ্যাটা আমরা বলতে পারি যে 100 মিলিয়নের বেশি। এবং এই যে শেলডন অ্যাডালসন, তিনি আসলে আমরা বলতে পারি যে তাকে বলা হয় যে ডোনাল্ড ট্রাম্পকে তিনি ক্রিয়েট করছেন ডোনেশনের মধ্যে দিয়ে এবং শেলডন অ্যাডালসন অলমোস্ট 600 মিলিয়ন প্লাস তিনি আসলে ডোনাল্ড ট্রাম্পকে মানে নানা সময় ডোনেট করছেন। ফলে আপনি এই যে ফ্যামিলিটা, যারা আসলে একটা জুইশ এস্টাবলিশমেন্ট, যেটা আমরা জায়নিস্ট এস্টাবলিশমেন্ট, এটার তরফ থেকে ডোনাল্ড ট্রাম্পকে আসলে যেই ব্যাপক মাত্রায় ডোনেশন দেওয়া হয়েছিল, ফলে এই জায়গা থেকে ডোনাল্ড ট্রাম্প কিন্তু আসলে সরাসরি মাত্রায় এই যে জায়নিস্ট এস্টাবলিশমেন্ট, যে ইসরায়েল লবি, এটার এগেনস্টে তিনি আসলে সরাসরি দাঁড়াইতে পারবেন না। This is number one. Number দুই হচ্ছে যে আপনারা জানেন যে ডোনাল্ড ট্রাম্পকে গত বছর তাকে মাইরা ফেলার অ্যাটেম্প নেওয়া হয়েছিল, অলমোস্ট দুইবার ডোনাল্ড ট্রাম্পকে মারার ব্যাপারে অ্যাটেম্প নেওয়া হয়েছে। এবং এই যে মারার ব্যাপারে, যে তাকে অ্যাসাসিনেট করার ব্যাপারে এই যে অ্যাটেম্পগুলো, এইটা আমরা স্বাভাবিকভাবেই এটার কোনো মানে খুঁজে পাইনি, এটা আসলে কে করে থাকতে পারে, তাই না? ফলে আপনারা জানেন যে এই হামলাটা যখন হয়েছে, যেই নির্বাচনী ক্যাম্পেইনে হয়েছে, তখন কিন্তু ডোনাল্ড ট্রাম্প অলওয়েজ একটা পিসফুল যুদ্ধ, হ্যাঁ মানে ইরান মানে আমেরিকা যুদ্ধ থেকে সরে আসবে এই ধরনের কথাবার্তা বলতেছিলেন। ফলে আমেরিকার এই প্রেসিডেন্ট হিসেবে তিনি আসলে যার জন্য থ্রেট হয়ে উঠতেছেন সেটা হচ্ছে এই যে ইসরায়েল লবি। আমি আপনাদেরকে একটা ছোট উদাহরণ দেই যে 2009 সালে কায়রো স্পিচ, বিখ্যাত কায়রো স্পিচে বারাক ওবামা যখন প্যালেস্টাইন ইস্যুতে ব্যাপকভাবে তিনি আসলে প্যালেস্টাইনের পক্ষে কথা বলছিলেন, টু স্টেট রেজলিউশন সলিউশন এই ব্যাপারে ব্যাপকভাবে কথাবার্তা বলছিলেন, প্যালেস্টাইনের রাইট নিয়ে কথা বলছিলেন এবং বিষয়টার সমাধান চাইছিলেন, তখন আপনারা জানেন যে নিউ ইয়র্ক জুইশ সেটেলমেন্ট এস্টাবলিশমেন্টে ব্যাপকভাবে আলোচনা হয়েছিল, একটা ওপেনলি আলাপ আলোচনা হয়েছিল যে বারাক ওবামাকে মাইরা ফেলা হোক। ফলে বারাক ওবামাকে যেখানে মাইরা ফেলা হোক, এই যে ইসরায়েলের প্রসঙ্গটাকে তিনি খোলামেলাভাবে কথা বলছিলেন বলে, ফলে at the same time Donald ট্রাম্পের এগেনস্টে যে অ্যাসাসিনেশন হয়েছে তখনও কিন্তু আসলে তিনি এই যে ইসরায়েল লবি থেকে বের হয়ে আসার বা আমেরিকা যুদ্ধে জড়াবে না, আমেরিকা মধ্যপ্রাচ্য থেকে ট্রুপ সরায় নেবে, এই যে কথাবার্তা এর মধ্যে দিয়ে হাজির হয়েছিল। ফলে আমরা বলতে পারি যে ইসরায়েল লবির কথাবার্তা না শুনলে তার যে অ্যাসাসিনেশনের চান্স বা ডোনাল্ড ট্রাম্পকে মাইরা ফেলার চান্স সেটাও আসলে অনেক বাড়ে। ফলে এই যে মানে যেটা আসলে একটা ক্রুশিয়াল পয়েন্ট, এই পয়েন্টটা আসলে মানে দেখবেন না খুব বেশি আলোচনা হয়, কিন্তু এটা একটা ক্রুশিয়াল পয়েন্ট এই অর্থে যে মানে যে কেউই আসলে এই জিনিসটাকে খুব বেশি ভয় পায়। ফলে যখন আপনি ডিপ স্টেটের এগেনস্টে যাবেন এবং ডিপ স্টেট যখন আপনার নিরাপত্তা সিকিউরিটি সব কিছু তার নখদর্পণে পড়ে, ফলে তার হাতে আপনার অ্যাসাসিনেট হওয়া আর ইরানের হাতে অ্যাসাসিনেট হওয়ার মানে একটা তফাৎ আছে। ফলে আপনারা জানেন যে বেঞ্জামিন নেতানিয়াহু কিন্তু বলছে যে ডোনাল্ড ট্রাম্পকে নাকি অ্যাসাসিনেট করতে যাচ্ছে খামেনি, ফলে খামেনিকে এখন মারা দরকার। ফলে এই যে নেতানিয়াহু কথাটা বলতেছে, হঠাৎ করে তিনি এই একটা দাবি কেন আনলেন? মানে এই যে এত বড় আমেরিকান ইন্টেলিজেন্স, তারা তো মানে ইভেন এই পুরা সময়টায় গত ডোনাল্ড ট্রাম্পের উপরে হামলার পর থেকে এখন পর্যন্ত এই বেঞ্জামিন নেতানিয়াহু ছাড়া আর কেউ এই কথা বলে নাই যে ইরানের তরফ থেকে বা আলী খামেনির তরফ থেকে এই অ্যাসাসিনেশনের অ্যাটেম্প হয়ে থাকতে পারে। ফলে এটা কাইন্ড অফ একটা থ্রেটও। ফলে আমরা বলতে পারি যে ডোনাল্ড ট্রাম্প নিজের অ্যাসাসিনেশনের ভয় থেকেও আসলে এই যে মানে ইসরায়েল লবির কথা মতো তিনি চলতে বাধ্য হচ্ছেন। যাই হোক, মানে ফাইনালি দেখা যাক যে ডোনাল্ড ট্রাম্প আসলে কই যান, কিন্তু ডোনাল্ড ট্রাম্প আসলে এই যুদ্ধে জড়াইতে চাবেন না যতক্ষণ না পর্যন্ত তিনি আসলে বাধ্য হবেন, সেটা আমরা বলে নিতে পারি। লাস্টলি আমি যে আলাপটা দিয়ে এখানে শেষ করবো সেটা হচ্ছে যে ইরান কিন্তু আসলে তার যে মানে ওয়ারফেয়ারে তার যে অবস্থান সে আসলে যে শক্তিশালী করতেছে ব্যাপারটা শুধু তাই না, সে আসলে তার কূটনৈতিক এবং অর্থনৈতিক তার যে ডমিনেন্স সেটা আসলে দিনে দিনে ক্রিয়েট করতেছে। এবং আমরা জানি যে এই যে তার যে পার্সিয়ান গালফে, যেখানে আমরা বলতে পারি হরমুজ প্রণালী, এটা সে বন্ধ করে দেওয়ার ব্যাপারে ফাইনালি কিন্তু সে এটা বন্ধ করে দিবে। এখানে সবচেয়ে ইন্টারেস্টিং তথ্য যেটা, সেটা হচ্ছে যে আপনারা খুব ভালোভাবেই জানেন যে পার্সিয়ান গালফে যখন ইরান এই হরমুজ প্রণালী বন্ধ করে দিবে, এর মধ্যে দিয়ে গ্লোবাল ইকোনমিতে ব্যাপকভাবে আঘাত হবে এবং এই আঘাতটা বেসিক্যালি হবে আমেরিকা লিডের যে গ্লোবাল ইকোনমি বা গ্লোবাল সাপ্লাই চেইন সেটার উপরে। অন্যদিকে ইন্টারেস্টিং তথ্য যেটা, সেটা হচ্ছে যে অন্যদিকে ইয়েমেনের যে হুতিরা, তারাও কিন্তু অলওয়েজ রেড সির মধ্যে ব্যাপক ধরনের সংঘাত ইত্যাদি চলমান রাখে। ফলে আপনি যদি মানে পার্সিয়ান গালফ অফ করে দেন বা পার্সিয়ান গালফে বড় ধরনের প্রতিবন্ধকতা তৈরি করেন, at the same time red সিতে যদি হুতিরা বড় বড় ধরনের, তখন যেই প্রেশারটা রেড সির উপর পড়বে, তখন যদি সেখানে তারাও বড় ধরনের প্রতিবন্ধকতা তৈরি করে, তো আমি খুব ক্লিয়ারলি বলতে পারি যে আমেরিকা যেই ধরনের ইকোনমিক মানে মানে প্রতিবন্ধকতার মুখে পড়বে সেটা আসলে হিউজ। ফলে ডোনাল্ড ট্রাম্প আসলে কোনোভাবেই চাইবেন না যে এই যুদ্ধটা ফাইনালি ব্রেক করুক এবং তিনি আসলে যুদ্ধে জড়ান। এখন তিনি আসলে যেটা করতেছেন সেটা আসলে একটা ওয়ে আউট খুঁজতেছেন এবং এর মধ্য দিয়ে তিনি আসলে বলতে যাচ্ছেন যে আমেরিকা যুদ্ধে জড়াইতে চায় না। আজকের ঘোষণার মধ্যে তিনি আসলে তাই বলতে চান। এবং আমরা খুব ক্লিয়ারলি বলতে চাই যে আমেরিকা যদি কোনো মানে স্বাভাবিক মানে পাগল না হয়ে যায় তাহলে আমেরিকার আসলে ইরানের এগেনস্টে যুদ্ধে যাওয়ার কোনো কারণ নাই। ইরান কোনো খেলনা রাষ্ট্র না, আমি কথাটা বারবার বলি। ইরানের যে মানে মানে ইরানের কয়েকটা মানে ইন্টেলিজেন্স ফেলিয়ার দিয়ে আসলে ইরানকে পরিমাপ করা সম্ভব না। ইরান যেভাবে মানে 8 ঘন্টার তার এয়ার ডিফেন্স বিকল ছিল বলে তার যে বড় বড় আটাকটা হয়েছে, তারপরে ইরান যেভাবে আসলে পুরো জিনিসটা আসলে আবার ডমিনেন্স ক্রিয়েট করলো সেটা আসলে কমপ্লিটলি অভাবনীয়। ফলে আমরা বলতে পারি যে আমেরিকা আসলে এই যুদ্ধে জড়াইতে চাইবে না এবং আমেরিকা যদি যুদ্ধে জড়াইতে না যায় তাহলে একমাত্র প্রশ্ন হইল যে বেঞ্জামিন নেতানিয়াহু আসলে কয়দিন এটা আসলে কন্টিনিউ করতে পারবে। বেঞ্জামিন নেতানিয়াহু শেষ পর্যন্ত পারমাণবিক হামলাও করে ফেলতে পারে, সেই ভয় থেকে যায়। কারণ বেঞ্জামিন নেতানিয়াহু, আপনারা জানেন যে বেঞ্জামিন নেতানিয়াহুর এগেনস্টে তার নিজ দেশে এবং আন্তর্জাতিক পর্যায়ে তার এগেনস্টে ব্যাপক ধরনের আইন আদালতি কার্যক্রম চলতেছে। ফলে তার ক্ষমতা তার হাত থেকে চলে যাওয়ার সঙ্গে সঙ্গে তিনি আসলে জেলে ঢুকবেন এবং আমরা বলতে পারি যে বেঞ্জামিন নেতানিয়াহুর জন্য আসলে বলতে পারি ইসরায়েলের ভিতরেই তার জন্য জেল প্রস্তুত হয়ে আছে। ফলে এই বাস্তবতায় বেঞ্জামিন নেতানিয়াহু আসলে শেষ পর্যন্ত চেষ্টা করবেন এবং পারমাণবিক অস্ত্র ব্যবহার পর্যন্ত তিনি ট্রাই করতে পারেন। হোপফুলি সেরকম কিছু হবে না, ডোনাল্ড ট্রাম্পের সুমতি হোক। At the same time Donald Trump সম্ভবত, ডোনাল্ড ট্রাম্প আশা করবো আমরা এই পরিস্থিতি থেকে ইরানের মধ্যে একটা ডিপ্লোম্যাটিক আলোচনার মধ্যে দিয়ে ইরানের বা বাস্তবতা বা ইরানের ডমিনেন্স কনফার্ম মানে হিসাব নিকাশ কইরা আসলে তিনি পরবর্তী পদক্ষেপ নেবেন।